বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই চার শতাংশ ষাট পয়েন্টে জমির ওপরে বাড়ির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি আঠারো ফিটের রাস্তাটি, এই রাস্তাটি আমাদের বিরুলিয়া মেন রোড অর্থাৎ কমকুমারী বাজার থেকে বাড়িটির সাইড দিয়ে মহল্লার দিকে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য জমজমাট বাজার, দোকানপাট এবং অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। একদম প্রাইম লোকেশনে চমৎকার একটি নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমির উপরে বাড়ি দেখাতে চলেছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই সরকারি আঠারো ফিটের রাস্তার সাথে যে এই বাড়িটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন ব্লু কালারের বাউন্ডারি করা, একদম স্কোয়ার জমির উপরে বাড়িটি অবস্থিত। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসার কাছাকাছি কমকুমারী বাজারের সন্নিকটে একদম সরকারি আঠারো ফিটের রাস্তার সাথে এই বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। বাড়িটির ভিতরে মূলত এগারোটি রুম ভাড়া দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রুমের ভাড়া হচ্ছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় সড়ো একদম সাজানো গোছানো একটি বাড়ি। বাড়িটিতে গ্যাসের সংযোগ দেওয়া নেই। বাড়িটি একদমই নতুন একটি বাড়ি। আর আপনারা সকলেই জেনে থাকবেন বর্তমানে গ্যাস সংযোগ বন্ধ রয়েছে। সরকার যখন পুনরায় গ্যাস সংযোগ দেওয়া শুরু করবে তখন আশা করা যায় বাড়িটিতে প্রথমেই গ্যাস পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রুমই ভাড়া দেওয়া এবং প্রতিটি রুমের ভাড়া হচ্ছে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। আর আপনারা সকলেই জেনে থাকবেন আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে থাকি। সুতরাং আপনারা বাড়িগুলো সশরীরে এসে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো একদম পরিপাটিভাবে সাজানো গোছানো, টয়লেট, গোসলখানা সব কিছু নিয়ে রুচিসম্মত চমৎকার একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসার সন্নিকটে কমকুমারী বাজারের কাছাকাছি সরকারি আঠারো ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পার্সেন্ট ফ্রেশ চার শতাংশ ষাট পয়েন্ট জমির উপরে বাড়িটি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন বিশেষ করে আপনারা যারা কমকমারি বাজারে এসেছেন বা কমকমারি বাজার ভিজিট করেছেন তারা অবশ্যই জেনে থাকবেন আমাদের বিরুলিয়ার খাগান বাজারের পাশেই হচ্ছে কমকমারি বাজার। আর খাগান বাজারের আশেপাশে অসংখ্য ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন কমকমারি বাজারটি হচ্ছে অনেক বড় এবং জমজমাট একটি বাজার। আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, জমিটির সামনে প্রশস্ত আঠারো ফিটের একটি রাস্তা রয়েছে। পুরো রাস্তাটি ড্রেনের সংযোগ দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি বাড়ি। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য আশি লক্ষ টাকা। প্যাকেজ মূল্য আশি লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।